হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশের খুবই ইজি এবং টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি পাঁচ টুকরো ইলিশ মাছ নিয়েছি এখানে, এবং এখানে হলুদ গুঁড়া আধা চা চামচ, আধা চা চামচ মরিচ গুঁড়া আর আধা চা চামচ লবণ দিয়ে এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দিব। তো ভালো করে আমি মাখিয়ে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। দেন আমি পরবর্তী প্রিপারেশনটা আপনাদের দেখিয়ে দিব। তো মাখানো হয়ে গেছে, এখন চলুন পরবর্তী প্রিপারেশানে। একটা কড়াইয়ে আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল নিয়েছি, আর এর মধ্যে আমি দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ পাতলা করে কেটে দিয়েছি। তো এইগুলো আমি ভেজে নেব ব্রাউন কালার করে। হালকা ব্রাউন কালার হলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। মানে মাছটা রান্না করতে যে পরিমাণ পানি লাগবে ঠিক সে পরিমাণ পানি। আমি এখানে দেড় কাপের মতো পানি ইউজ করেছি, কম বেশি হলে কোনো সমস্যা নেই, কারণ মাছ তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। এখন ব্রাউন কালার হয়ে গেছে আমার পেঁয়াজটা, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা দেওয়ার কারণ হচ্ছে আগেই যদি মশলা অ্যাড করি তখন এই বা মশলাটার একটা বাজে স্মেল আসবে, তো এই জন্য আমি পানিটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা পেস্ট এবং হাফ চা চামচ লবণ। আমি অতিরিক্ত আর কোনো মশলা দেব না, জাস্ট জিরা পেস্ট, লবণ, হলুদ আর মরিচ দিয়ে আমি ইলিশ মাছটা রান্না করব। তো এখন পানিটা ফুটে উঠেছে, সেজন্য মাছগুলো দিয়ে দিলাম এবং এটাকে ঢেকে আমি পনেরো মিনিটের মতো রান্না করে নেব। আর ইলিশ মাছ কিন্তু জিরে বাটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে, অন্য কিছু মানে আদা রসুন বাটা দিলে একেবারে বাজে গন্ধ হয়ে যায়। তো রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে পরিবেশন করব। পনেরো মিনিট পরে আমি চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি। তো এখন এটাকে পরিবেশন করছি। আমি একটা ডিশে সবগুলো এভাবে সাজিয়ে নিচ্ছি এবং এইগুলোকে কাঁচামরিচ দিয়ে আমি হালকা করে সাজিয়ে নিব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আরেকটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেন একটা গঠনমূলক কমেন্ট করবেন। তো সবার প্রতি আমার এই রিকোয়েস্টটা থাকলো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।